আজও স্বামীর ভিটে প্রবেশ করতে পারলেন না ৮০ ঊর্ধ্ব মঙ্গলা সরকার। গত কদিন আগে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হয়েছিল। রায়গঞ্জের সুভাষগঞ্জের কোতগ্রামের বাসিন্দা মঙ্গলা সরকারকে তার ছোট ছেলে বাড়িতে ঢুকতে বাধা দিচ্ছে বলে অভিযোগ। পাড়ায় সালিশি সভা বসেও সমস্যার সমাধান না হওয়ায় বুধবার রায়গঞ্জ থানার দ্বারস্থ হলেন অসহায় এই বৃদ্ধা। ছোট ছেলে স্বপন সরকার এবং পুত্রবধূ স্বপ্না সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন তিনি। তার অভিযোগ, তাকে ভরণ পোষণের প্রতিশ্রুতি দিয়ে তার ছেলে এবং বৌমা ৬ কাঠা জায়গা হাতিয়ে নেয়, কিন্তু ২ বছর হলো তারা ভরণ পোষণ তো দূরস্থ, উল্টে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করেছেন। অভিযোগপত্রে এমনটাই উল্লেখ করেছেন মঙ্গলা দেবী। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছোট মামার বিরুদ্ধে আমাদের অভিযোগ, স্বপন সরকার।
কি নাম? মানে কি অভিযোগ করলেন যে?
অভিযোগ এই যে এটাই যে সে যেন তার জায়গাটা যেভাবে নিয়ে নিয়েছে, ঠিক আছে, সে একটা অবুঝ মানুষ, 60 বৎসরের ঊর্ধ্বে একজন মহিলা, তিনি কিছু বোঝেও না, কিছু করে না একজন, সে তার কাছে কিভাবে নিয়ে নিয়েছে জানি না আমরা। সে টাকাটা মানে টাকার বিনিময়ে নিয়েছে না কিভাবে নিয়েছে সে এখন সেও জানে না, ঠিক আছে। সে এখন আর একটাই দাবি যে আমার জায়গা যেন আমার নামে ফিরে দেওয়া হয়, আমি সেই জায়গাতেই আমার স্বামী ভিটাতে আমি থাকবো এবং সেখানে আমার সমস্ত ছেলেরা এবং আমার মেয়েরা যারা বাকিরা আছে তারা নাতি এবং নাতিরা নাতনিরা নিয়ে দেখাশোনা করবে এবং সেখানে থাকার ব্যবস্থা করা হবে। আর এটাই মেম্বার সবার সিদ্ধান্ত হয় যে হ্যাঁ এটাই করা হোক, কিন্তু তারপরেও সে আর জায়গা ফিরে দিতে চায় না। তাই আজকে আমরা এই একটা তাকে যেন তার জায়গা ফিরিয়ে দেওয়া হয় এই নিয়ে আমরা একটা এখানে আমরা দাবি জানাচ্ছি, একটা জেনারেল ডায়েরি করলাম এখানে।